যখন দরকার ছিল তখন ব্যবহার করছো, আর এখন খেলা ফুরাইছে, তোমারে আর আমি চিনি না।
বিএনপির সিনিয়র আইনজীবী ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দলের অভ্যন্তরীণ প্রস্তুতি, মনোনয়ন প্রক্রিয়া এবং জোটের গতি প্রকৃতি নিয়ে গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। সম্প্রতি এক টেলিভিশন আলোচনায় তিনি এসব বিষয়ে খোলামেলা কথা বলেন।
তারা বলে একটা, করে আরেকটা। তারা বিশ্বাস যেটা করে সেটা মুখে বলে না, মুখে যেটা বলে সেটা কাজে করে না, আর কাজে যেটা করে সেটা না তাদের বিশ্বাসে আছে না তাদের মুখে আছে।
নেতাকর্মীর ভালোবাসা, নেতাকর্মীদের ত্যাগ, নেতাকর্মীদের শ্রম, নেতাকর্মীদের ঘামেই কিন্তু আমরা এতদূর আসি যে আমরা মনোনয়নটা প্রত্যাশা করতে পারি। সো তাদের তো নিশ্চয়ই মনটা খারাপ হবে।
নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ততই বিএনপির আসন বিন্যাস ও প্রার্থী চূড়ান্ত করার প্রক্রিয়া যেন জটিল আকার ধারণ করছে। ঢাকার ২০টি সংসদীয় আসনের মধ্যে ফাঁকা রাখা ৭টি আসনে প্রার্থিতা এখনও চূড়ান্ত করা হয়নি। ৩ নভেম্বর ২৩৭ আসনে সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করলেও ৬৩টি আসনে প্রার্থিতার বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি বিএনপি।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ, আপনারা জানেন যে বিএনপি দলের আসন নিয়ে মনোনয়ন নিয়ে দিন যতই যাচ্ছে ততই জটিলতা বাড়ছে এবং ইতিমধ্যেই যাদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে তারা রাজপথে বিক্ষোভ মিছিল সহ সড়ক অবরোধ সহ অগ্নিসংযোগ সহ বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে তারা লিপ্ত হয়েছে এবং তাদের এই মনোনয়ন বঞ্চিতকে কেন্দ্র করেই কিন্তু ভয়াবহ সংঘর্ষে নিহত হয়েছেন এবং আহত কিন্তু হয়েছেন অনেকেই। যে কারণেই দলের মধ্যে এই মনোনয়ন নিয়ে কিন্তু বড় ধরনের পরিবর্তন আসতে পারে, কারণ যেই সমস্ত নেতাকর্মীদেরকে বঞ্চিত করা হয়েছে তারা এক একজন হেভি ওয়েট নেতা এবং তারা এই দলের করুণ পরিণতির সময় পাশে ছিল এবং এই দলের জন্য তারা দীর্ঘ 17 বছর পর্যন্ত কষ্ট করেছেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক চলুন দেখে আসি এই যাদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে তাদের মধ্যে অন্যতম ব্যারিস্টার রুমিন ফারহানা। ইতিমধ্যেই কিন্তু তিনি মনোনয়ন পেতে যাচ্ছে। দর্শক সেটা আমরা দেখব, সেটা দেখার আগে প্রথমেই দেখে আসি যে এই যারা মনোনয়ন থেকে বঞ্চিত তাদের ব্যাপারে বাংলাদেশের জনগণ কি বলে সেটা আমরা দেখবো, এরপর ওই বিষয়টি দেখব। দর্শক ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বিএনপি ঘোষিত ২৩৮ আসনের একক প্রার্থীদের নিয়ে দলে দেখা দিয়েছে তীব্র বিতর্ক। ধানের শীষের প্রতীক পাওয়ার পর মাঠে নেমেছেন প্রার্থীরা। তবে অনেক আসনেই মনোনয়ন বঞ্চিত নেতারা ক্ষোভে ফুঁসছেন। ২৩টি আসনে স্থানীয় নেতাকর্মীরা প্রার্থী পরিবর্তনের দাবি জানিয়ে বিক্ষোভ ও মশাল মিছিল বের করেছেন। কোথাও সংঘর্ষ, কোথাও আবেদন জমা পড়ছে দলের কেন্দ্রীয় কার্যালয়ে।
রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়ার ৬টি সংসদীয় আসনের মধ্যে ৪টিতে দলীয় প্রার্থী চূড়ান্ত করে নাম ঘোষণা করেছে বিএনপি। তবে দলের মনোনয়ন পাননি আলোচিত প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। যদিও তার কাঙ্ক্ষিত আসনে কাউকেই মনোনয়ন দেওয়া হয়নি। সম্প্রতি রুমিন ফারহানাকে নিয়ে চরম বিপাকে পড়ে বিএনপি। তার আওয়ামী লীগ সংশ্লিষ্টতার জের ধরে কেউ কেউ তাকে রুমিনুর রহমান বলেও কটাক্ষ করেছেন। ধারণা করা হচ্ছে রুমিন ফারহানার আসনে শরিক দলের কাউকে মনোনয়ন দেওয়া হতে পারে, আর রুমিন ফারহানাকে পূর্বের সংরক্ষিত নারী আসনের এমপি করা হতে পারে।
কালকে সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মী যারা ছিলেন, যারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমপি পদে লড়াই করবেন, তাদের জন্য একটা পুলসেরাতের পুল পার হওয়া টাইপ একটা রাত কেটে গেছে। তো ইতিমধ্যেই 237টি আসনে আপনি দেখবেন যে মনোনয়ন দেওয়া হয়েছে, হোল্ড করা হয়েছে 63টি আসন। আর এই 63টি আসনের মধ্যে আওয়ামী লীগ সরকারের সময় যারা টেলিভিশন টকশো থেকে শুরু করে সংসদ বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন এবং কি দলের জন্য কাজ করেছেন, তাদের মধ্যে অন্যতম আলোচিত মুখ ছিল ব্যারিস্টার রুমিন ফারহানা। এর মধ্যে আলাল ভাই ছিলেন, আমরা রিজভী সাহেবকে দেখলাম, দুদু ভাইকে দেখলাম, তারপর শিল্পাঙ্গন থেকেও হুট করে উড়ে এসে আবার একটু মনোনয়ন পেতে চেয়েছিল আপনার মনির খান, বেবি নাজনীন, তো এদেরকে গণায় ধরে নাই। কিন্তু রুমিন ফারহানার জন্য এখনো কিন্তু একটা 50-50 চান্সে আটকে গেছে। আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে ব্রাহ্মণবাড়িয়া 2 যে আসন থেকে রুমিন ফারহানা মনোনয়ন প্রত্যাশী ছিলেন, সেই আসনে তার বিপরীতে কিন্তু কাউকে এখনো ঘোষণা করা হয় নাই। যেই 63টি আসন উইথহোল্ড করা হয়েছে, মানে সম্ভবত যারা জোটের প্রার্থী হবেন, এখন হতে পারে আগামী দিনে এনসিপি অথবা লাইক যে ভিপি নূরদের দল, আরো বিভিন্ন দল, বিএনপির যে 20 দলীয় জোট আছেন, তাদের মধ্যে কেউ না কাউকে সেই জায়গায় দেওয়া হবে, এজন্যই উইথহোল্ড করা হয়েছে। আবার এমনও হতে পারে যে যাদেরকে উইথহোল্ড করা হয়েছে বা যারা অলরেডি মনোনয়ন প্রত্যাশী ছিলেন, তাদের মধ্যে আবার কাউকে সে আসন দিয়ে দেওয়া হতে পারে। সেক্ষেত্রে রুমিন ফারহানার জন্য অনেকটা সুসংবাদই আমরা দেখলাম। কিছুক্ষণ আগে গণমাধ্যমে একটা সাক্ষাৎকার দিয়েছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, সেখানে তিনি বলছিলেন যে কেন আসলে তিনি এতটা ভেঙে পড়েন নাই। আবার ওই যে তার যেটা কান্নার ভিডিও ভাইরাল হচ্ছে, এটা কিন্তু আগে অন্য একটা প্রোগ্রামের ভিডিও। আসলে তিনি এখনো আশাবাদী। আশাবাদীটা কেন? তিনি প্রকশতে যে কথাগুলো বললেন যে জনাব তারেক রহমান এই 300 আসনে প্রার্থী দেওয়ার আগে সারা বাংলাদেশে যেহেতু বিএনপি একটি বড় দল এবং কি প্রত্যেক আসন থেকে একাধিক প্রার্থী তারা মনোনয়ন প্রত্যাশী ছিল, লাইক 3 থেকে 10 জন। So it's a very tough decision যে কিভাবে আপনি এখান থেকে একজনকে বাছাই করবেন। আর সেই কারণে তিনি সবাইকে কাউন্সিলিং করেছেন, সবাইকে ডেকেছেন, প্রত্যেকের সাথে লন্ডন থেকে সরাসরি ভিডিও কলে কথাবার্তা বলেছেন, নেতাকর্মীদেরকে বোঝানোর চেষ্টা করেছেন যে আসন তো ভাই 300টা, এখন 300 আসনে তো 600 প্রার্থী দেওয়া সম্ভব না, সুতরাং দলের বৃহত্তর স্বার্থে দল এবার যাকে মনোনয়ন দিচ্ছে, কারণ এবার নির্বাচনটা হবে হার্ডেস্ট একটা ইলেকশন, যেটা মোর দেন ইমাজিনেশন। অর্থাৎ বিএনপির নেতাকর্মীদের অনেকের মধ্যে যেটা মনে হচ্ছে আওয়ামী লীগ সরকার পতনের পর তারা এমপি হয়ে গেছে, অনেকের কিন্তু এরকম ছিল লোকাল এরিয়াতে। তো সেই জায়গাটাও তিনি বলছেন যে এবারের নির্বাচনটা অনেক কঠিন হবে এবং কি এটা একটা ভিন্ন রকম নির্বাচন হবে। সো উইনিং ক্যান্ডিডেট যিনি আছেন তাকে আসলে এখানে প্রার্থী করা হবে, বাকিরা যেন দলের সিদ্ধান্ত মেনে নেয় আর দলের পক্ষে কাজ করে, কারণ ডাবল তো দেওয়ার সুযোগ নাই। তো এরকম কাউন্সিলিং রুমিন ফারহানার সাথেও করেছেন। ইভেন যারা মনোনয়ন পান নাই, হেভি ওয়েট ক্যান্ডিডেট ছিলেন, তাদেরকেও দল বিভিন্নভাবে কমিটিগুলোতে অথবা প্রেসিডিয়াম কমিটিতে অথবা কেন্দ্রীয় কমিটিতে পদ পদবি বা দলীয় বিভিন্নভাবে তাদেরকে কিন্তু জায়গা করে দিবেন। সো তারা যেন রাজপথে বিক্ষোভ মিছিল অথবা মনোনয়ন না পাওয়ার কারণে নেতাকর্মীরা যেন অস্থিরতা প্রদর্শন না করে।
দর্শক, এই মনোনয়ন নিয়ে বিএনপি দলের মধ্যে যেই ধরনের মারামারি, হট্টগোল এবং যে ধরনের অশান্তকর পরিবেশ বাংলাদেশে সৃষ্টি হয়েছে, তাতে করেই স্পষ্টভাবে বোঝা যায় যে বাংলাদেশের সামনে রাজনীতি নিয়ে কিন্তু ভয়াবহ পরিস্থিতি আমাদের সামনে উপেক্ষা করেছে। কারণ এই মনোনয়ন নিয়ে যদি নেতাকর্মীরা রাজপথে তারা অগ্নিসংযোগ করে, টায়ার জ্বালিয়ে, এরপরে সেখানে ভয়াবহ সংঘর্ষে যদি মানুষ নিহত পর্যন্ত হয়, তাহলে এটার পরিস্থিতি বা এটার পরিণতি কিন্তু খুবই ভয়াবহ হতে পারে। এবং এই যে সমস্ত নেতাকর্মীদেরকে বঞ্চিত করা হয়েছে, তারা কিন্তু দলের জন্য সর্বদা কষ্ট করেছেন। দীর্ঘ 17 বছর পর্যন্ত তারা এই দলের জন্য লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং এই দলের জন্য এত কিছু করার পরেও যখন তারা মনোনয়ন থেকে বঞ্চিত হয়েছেন, তখন কিন্তু তাদের মধ্যে একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে, যে কারণে তারা রাজপথে নামতে বাধ্য হয়েছেন এবং তাদের ভক্তবৃন্দরাও কিন্তু রাজপথে নেমেছেন, সড়ক অবরোধ করে তারা বিক্ষোভ করেছেন, মানববন্ধন করেছেন এবং তাদের এই বিক্ষোভ, তাদের এই মনোনয়ন না পাওয়ার যে কর্মসূচি, এটা কিন্তু এখনো অব্যাহত রয়েছে এবং তারা এখনো মিছিল করছেন, বিক্ষোভ মিছিল করেছেন। তাদের সকলের দাবি যে এই আমরা অতি দ্রুত মনোনয়ন চাই এবং আমাদেরকে অতি দ্রুত মনোনয়ন দিতে হবে। দর্শক, এটা নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে তুমুল আলোচনা এবং সমালোচনার ঝড় উঠেছে এবং যেই সমস্ত নেতা কর্মীদেরকে মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে, তারা কিন্তু সশস্ত্র, তারা কিন্তু অন্য অন্য দলে যোগ দেওয়ার চিন্তা ভাবনা ইতিমধ্যে করেছেন। এ ধরনের কথাবার্তাও কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে একটা গুঞ্জন সৃষ্টি হয়েছে। তো যাই হোক, বিএনপি দল যেই ধরনের কাজ করেছে এটা কিন্তু অনেকেই আশ্চর্য বোধ করেছেন, কারণ এই 10 জন হেভি ওয়েট নেতা কর্মীদের মধ্যে রুমিন ফারহানা, এই ব্যারিস্টার রুমিন ফারহানা হচ্ছে অন্যতম একজন। সুতরাং তাকে যখন মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে, তখন এটা নিয়ে কিন্তু ভয়াবহ উত্তেজনা তার ভক্তদের মধ্যে দেখা দিয়েছে। এবং এই রুমিন ফারহানাও তিনি আশাবাদী, তিনি তার যে সমস্ত ভক্তবৃন্দ এবং নেতাকর্মীরা রয়েছেন তাদের সকলের সাথে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি নির্বাচন করবই এবং আমি এই ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, আমি এখানেই নির্বাচন করব এবং আমার এলাকায় এখন পর্যন্ত কাউকে মনোনয়ন দেওয়া হয়নি। আমি আশাবাদী যে আমাকে অতি দ্রুতই দল আমাকে উপযুক্ত মনে করে আমাকে সাপোর্ট করবে এবং আমাকে তারা মনোনয়ন দিবে। দর্শক, এ বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।